আপনারা বাড়িতে অনেক রকমভাবে চুষি পিঠা বানিয়ে খেয়েছেন, কিন্তু এই নতুন পদ্ধতিতে একবার চুষি পিঠাটা বানিয়ে দেখুন, দেখবেন মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে। নরম তুলতুলে রসে ভরা সন্দেশের পুর দেয়া একদম আলাদা একটা টেস্ট। গরম গরম খেলে তো আর কোনো কথাই নেই। আর এটি বানাতে খুবই সহজভাবে বানানো যায়, একবার যদি আপনারা রেসিপিটা সঠিকভাবে ফলো করেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি সন্দেশের রস চুষি পিঠা। তাহলে সবার প্রথমে চুষি পিঠা বানানোর জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দু টেবিল চামচের মতো রান্নার তেল বা সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গাওয়া ঘিও দিতে পারেন। এবারে দেখুন, এক কাপ সুজি মানে দুশো গ্রাম ওই কাপে করে আমি এখানে দিয়ে দিলাম ওই গরম তেলটার উপরে। এখানে আপনারা চাইলে সুজিটাকে মিক্সিতে একবার গুঁড়ো করেও নিতে পারেন বা এইভাবেও করতে পারেন। এইভাবে করে এবারে আমি আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে সুজিটাকে দু থেকে তিন মিনিট একটু হালকা ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই। আস্তে আস্তে এরকমভাবে ভাজবেন, আর যখন দেখবেন একটা সুজি থেকে সুন্দর সুগন্ধ আসছে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে সুজিটা আমাদের পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবারে ওখানে যে কাপটায় করে আমি সুজি নিয়েছি সেই কাপের চার ভাগের এক ভাগ ময়দা দিয়ে সেম প্রসেসে আরও এক মিনিট এই সুজিটা আর ময়দাটা ওইভাবে ভেজে নেব। আর এখানে যে ময়দাটা দিয়েছি তার ওজন হচ্ছে পঞ্চাশ গ্রাম। দুশো গ্রাম সুজির জন্য পঞ্চাশ গ্রাম ময়দাই যথেষ্ট। এবারে আমি এখানে আগে থেকে ফুটিয়ে রাখা দু কাপ দুধ, মানে যে কাপের পরিমাণে সুজি নিয়েছিলাম সেই কাপের পরিমাণেই দু কাপ মানে পাঁচশো এমএল দুধ আমি কিন্তু এই সুজির সাথে অ্যাড করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে এটাকে কুক করতে হবে। আর যেহেতু এখানে সুজি আর দুধটার সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন দুধটা সুজির ভেতরে খুব সহজে শুষে নিয়েছে। আর এটাকে যখন এক থেকে দেড় মিনিট এইভাবে উল্টে পাল্টে যখন এটাকে কুক করবেন, করতে করতে বুঝতে পারবেন যে এই সুজির ডোটা সুন্দরভাবে আস্তে আস্তে অনেক আঠালো বা গাঢ় হয়ে আসছে। আর তখন বুঝতে পারবেন যে এটা কিন্তু আমাদের চুষি পিঠা তৈরির জন্য হয়ে এসেছে। তো বন্ধুরা, এটা আপনারা বুঝবেন কি করে যে এই ডোটা কতটা পাক করতে হবে। এখানে দেখুন যে কড়ার তলা থেকে যখন দেখবেন সুজির ডোটা সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে আর এক কাছে দলা পাকিয়ে যাচ্ছে আর সুন্দরভাবে এরকম খুন্তি করে সহজেই উঠে আসছে, তখনই বুঝতে পারবেন যে এখানে আমাদের চুষি পিঠার জন্য সুজির ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এটাকে আর কুক করার কোনো দরকার নেই। এবারে এটিকে গরম গরম অবস্থায় আমি একটা থালার ভেতর নিয়ে নিলাম। এবারে আমি এখানে চিনির রসটা তৈরি করে নেব। ওটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি চিনির রসটা তৈরি করে নিচ্ছি।
যে বাটির পরিমাণেই আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটির পরিমাণেই এক বাটি চিনি নিয়েছি, আর সেই বাটির পরিমাণেই এক বাটি জল নিয়েছি। এই ব্যাপারগুলো একটু ভালো করে মাথায় রাখবেন, তাহলে আপনাদের রেসিপিটা পারফেক্ট হবে। এবারে দেখুন গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে চিনি আর জলটাকে সুন্দরভাবে একটা রসে পরিণত করে নেব। আর হাত দিয়ে দেখবেন যে সুন্দরভাবে একটা পাতলা রস কিন্তু তৈরি হয়ে গেছে, কারণ সুজির মিষ্টি বানানোর জন্য রসটাকে পাতলা করেই করে নিতে হবে। আর ওতে আমি অল্প পরিমাণে একটু ছোটো এলাচ দিয়ে দিলাম, এ দিয়ে রসটাকে আমি নামিয়ে রেখেছি। এবারে দেখুন যে সুজির ডোটা আমি তৈরি করেছি সেটা কিন্তু একটু কুসুম কুসুম গরম অবস্থায় কাজটা করবেন, তাহলে কাজটা করতে আপনাদের সুবিধা হবে। এই কুসুম কুসুম গরম অবস্থায় সুজির ডোটিকে আমি একটু তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর দেখুন এখানে আমি সন্দেশ নিয়েছি, ওই মাখা সন্দেশটাই কিন্তু এই সুজির পুর হিসাবে আমি এখানে দেব। তো বন্ধুরা এবারে দেখুন এই সুজির ডোটি থেকে আমি ছোট্ট ছোট্ট করে চুষি পিঠা তৈরি করার জন্য একটা গুচি কেটে নিয়েছি। এখানে গুচিটা যত ছোট করতে পারবেন দেখতে ততটাই ভালো হবে, আপনারা চাইলে বড় সাইজেরও করে নিতে পারেন। এবারে দেখুন এখান থেকে একটা গুচি আমি তুলে নিয়েছি, নিয়ে পিঠে তৈরির মতো একটা ফাঁক করে নিয়েছি। করে নেওয়ার পর এখানে যে সন্দেশের পুরটা আমি রেখেছি সেটা আমি অল্প পরিমাণে ওর ভেতর দিয়ে দিয়েছি, খুব বেশি পরিমাণে দিতে হবে না, অল্প করে দেবেন। দিয়ে ভালো করে মুখটাকে সিল করে দেবেন, দিয়ে ভালো করে একটু হাতের প্রেসারে করে একটু লম্বাটা আকারের করে নেবেন, তাহলেই চুষি পিঠের শেপটা কিন্তু এখানে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এখানে আমি বলে রাখি বন্ধুরা যে আপনারা সন্দেশের পুরের জায়গায় আপনারা মিল্ক কেকের পুরও দিতে পারেন বা যে কোনো পুর এখানে ইউজ করা যেতে পারে, তবে নারকেলের পুরটা দিলে এতে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসবে না। সেজন্য আপনারা চেষ্টা করবেন যে কোনো মিষ্টি জাতীয় পুর এখানে দেবেন, তাহলে এর কোয়ালিটিটা বেটার হবে। এবারে দেখুন আরেকটা প্রসেসও আমি একইভাবে করে নিচ্ছি, এইভাবেই আপনারা তৈরি করে নেবেন, দেখবেন একদম পারফেক্টভাবে আপনাদের চুষি পিঠাটা তৈরি হবে। আর এটিকে যখন আপনারা পুরটা ভেতরে দেবেন অবশ্যই মুখটাকে খুব ভালো করে সিল করে দেবেন, নাহলে কিন্তু তেলে ভাজার সময় এটা খুলে যেতে পারে। তাহলে আশা করি এই প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এবারে আমাদের একটা ব্যাচের মতো আমি চুষি পিঠে তৈরি করে নিয়েছি, এগুলো আমি ভেজে নেব, তারপর আরেকটা ব্যাচ আমি তৈরি করব। এবারে দেখুন আমি একটা ভাজার জন্য কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। আর এই সাদা তেলটি আমি গ্যাসের টেম্পারেচারটিকে একটু হাই করে খুব হাই হিট করে নেব। তো বন্ধুরা এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস আছে, দেখুন এই যে সুজির পুর ভরা মিষ্টিটা যখন আপনারা চুষি পিঠেগুলো তেলের ভেতরে ছাড়বেন তখন তেলের টেম্পারেচারটা খুব হাই টেম্পারেচারে রাখবেন আর গ্যাসের ফ্লেমটিকে খুব হাই করে রাখবেন, না হলে কিন্তু এগুলো তেলে ভাজার সঙ্গে সঙ্গে ভেঙে যেতে পারে, যেহেতু এর ভেতরে পুর দেওয়া আছে, আর যেহেতু এটা সুজির মিষ্টি তাই সহজে এটা ভেঙে যেতে পারে। যদি পুর না দেওয়া থাকতো তাহলে আপনারা লো টেম্পারেচারের তেলে এগুলো ভেজে নিলেও কোনো অসুবিধা নেই। যেহেতু পুর দেওয়া আছে তাহলে এগুলোকে অবশ্যই হাই টেম্পারেচারের তেলে ভেজে যদি আপনারা এক থেকে দেড় মিনিট এইভাবে ভাজেন তাহলে এগুলো তৈরি হয়ে যাবে। আর যদি আপনারা একটু সাদা সাদা চান তাহলে একটু সাদা সাদা করে ভাজতে পারেন, আর যদি একটু কড়া ভাজা খেতে চান তাহলে একটু কড়া করে ভেজে নিতে পারেন। আর এখানে আমি প্রথম ব্যাচটা একটু সাদা করে ভাজলাম। দেখুন এই সাদা সাদা একটু করে ভাজলাম। ভেজে নেওয়ার পর আমি যে রসটা তৈরি করে রেখেছি সেই রসটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। ওই গরম রসের ভেতরে আমি কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এক থেকে দেড় মিনিট একটু নেড়ে দেওয়ার পর আমি হাতে করে টিপে দেখব, যদি দেখি এরকম শক্ত শক্ত বা নরম নরম মনে হচ্ছে, শক্ত শক্ত নয়, যদি নরম নরম মনে হয় তখন কিন্তু সঙ্গে সঙ্গে এগুলোকে তুলে নিতে হবে। আর এটা সাধারণত এক থেকে দেড় মিনিট রসেতে রাখলেই হবে, বেশিক্ষণ রাখলে কোনো দরকার নেই, কারণ এগুলো বেশিক্ষণ রাখলে ফেটে যেতে পারে। এবারে দেখুন আমি একটু সাদা সাদা ব্যাচের ভেজে নিয়েছি। দ্বিতীয় ব্যাচটা কিন্তু আমি একটু কড়া করে ভাজবো, তার জন্য কিন্তু আমার গ্যাসের ফ্লেমটি সেমভাবে রাখবো, একদম হাই হিট তেলের ভেতরে কিন্তু রাখবো। আমি একটা ছেড়ে দেখছি, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু একটা পিলপিল করে উঠছে, তার মানে এটা কিন্তু পান্তুয়া ভাজার তেলের থেকে অনেকটাই হাই হিট করা আছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর এটিকে আমি একটু লাল লাল করে ভাজছি। আপনারা যদি লাল লাল পছন্দ করেন তাহলে একটু লাল লাল করে ভাজবেন, মানে খুব লাল করবেন না, একটু হালকা লালচে লালচে হবে তখন কিন্তু রসের ভেতরে দিয়ে দেবেন। এবারে দেখুন রসেতে দিয়ে আমি এক থেকে দু মিনিট এভাবে রেখে হাতে করে যখন টিপে দেখব নরম হয়ে গেছে তখন আমি রস থেকে এগুলোকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দেবো। তাহলে আমার দু রকম প্রসেসে আমি দেখালাম, একটা সাদা করেও করে দেখলাম আর একটা লাল লাল করেও দেখলাম। তো বন্ধুরা দুটো কোয়ালিটি কিন্তু ভালো, দুটো টেস্ট কিন্তু ভালো হবে। এবারে দেখুন এগুলো গরম গরম খেতে কিন্তু খুবই মজার, গরম গরম খেলে খুবই টেস্টফুল মনে হয়। তাহলে দেখুন বন্ধুরা এই চুষি পিঠেগুলো কত সুন্দর দেখতে হয়েছে। আমি একটা জায়গার ভেতরে সব সাজিয়ে নিয়েছি। এবারে দেখুন এই গরম গরম অবস্থায় আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। ভেতর থেকে টিপলেই সঙ্গে সঙ্গে রসটা বেরিয়ে আসছে, আর ভেতরে যে আমি সন্দেশের পুরটা দিয়েছি সেটাও কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই পুর দেওয়া যেহেতু আছে সেজন্য এর টেস্টটা কিন্তু অসাধারণ হবে। আর এটা যদি আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখেন বুঝতে পারবেন যে এটা কত সফট এবং নরম, খেলেই কিন্তু একদম মুখে লেগে থাকবে, মুখে একদম দিলেই সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তো বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আর কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।